আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজের মানবিক বিভাগের দ্বাদশ শ্রেণীর ছাত্রীরা, গার্হস্থ্য বিজ্ঞান দ্বিতীয় পত্র অনলাইন ক্লাসে তোমাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আমি ফারিয়া হক, প্রভাষক, গার্হস্থ্য অর্থনীতি বিভাগ, নারায়ণগঞ্জ সরকারি মহিলা কলেজ, নারায়ণগঞ্জ। ছাত্রীরা, আশা করছি তোমরা ভালো আছো। কয়েকদিন আগে ইন্টারমিডিয়েট পরীক্ষা বাতিলের যে সিদ্ধান্ত হয়েছে, হয়তোবা তোমরা এই জন্য হতাশ হতে পারো, কিন্তু তোমাদের মনে রাখতে হবে যে তোমরা কিন্তু এখন দ্বাদশ শ্রেণীতে, তোমাদের কিন্তু হাতে আরও অনেক সময় আছে। তো তোমাদের পরীক্ষা যে সময়টা হবে ফাইনাল এইচএসসি, ততদিনে আমরা আশা করছি আল্লাহর রহমতে হয়তো ভ্যাকসিন চলে আসবে এবং করোনা পরিস্থিতির ইনশাআল্লাহ উন্নতি হবে এবং আমরা হয়তোবা এ ধরনের সিচুয়েশন থেকে বের হয়ে এসে পরীক্ষা নেয়ার মতো সিচুয়েশনে পৌঁছে যেতে পারি। তো সেজন্য তোমরা হতাশ না হয়ে তোমরা কিন্তু পড়াশোনাটা চালিয়ে যাও, এটাই তোমাদের কাছে আমার আশা। ছাত্রীরা, আজকে আমরা ভিটামিন বি টুয়েলভ বা সায়ানোকোবালামিন এটা সম্পর্কে একটু জানবো, আর শেষে আমরা খনিজ পদার্থটাও একটু শুরু করব। তো ভিটামিন বি টুয়েলভ বা সায়ানোকোবালামিন, এটা হচ্ছে রাসায়নিক নাম সায়ানোকোবালামিন। দেখো এখানে কয়েকটা সি ফুড দেওয়া আছে, যেমন সামুদ্রিক যে খাবারগুলো সেগুলোতে কিন্তু এটা থাকে। এছাড়া মিট, ফিশ, ডেইরি, এগ, অর্থাৎ প্রাণীজ খাবারটাতেই আসলে বেশিরভাগ ক্ষেত্রে ভিটামিন বি টুয়েলভ পাওয়া যায়। এখানে দেখতে পাচ্ছ আরও কয়েকটা ভিটামিন বি টুয়েলভের খাদ্য উৎস আমরা দেখতে পাচ্ছি। তো এগুলো ম্যাক্সিমামই কিন্তু প্রাণীজ খাবার। চিজ আছে, ডিম আছে, মাছ আছে, বিভিন্ন ধরনের সামুদ্রিক খাবার আছে। তো এগুলো হচ্ছে ভিটামিন বি টুয়েলভের খুব সুন্দর উৎস। ছাত্রীরা, এখানে তোমরা ভিটামিন বি টুয়েলভের কিছু মানে স্ট্রাকচারটা দেখতে পাচ্ছ। এখানে চারটা রিং থাকে, যে রিংগুলোকে বলা হয় পাইরোল রিং। তো এই যে এক এখানে চারটা রিং দেখতে পাচ্ছ তোমরা, তো এইগুলো হচ্ছে পাইরোল রিং। মাঝখানে কিন্তু কোবাল্ট থাকে, যে সিও, এটা হচ্ছে কোবাল্ট, এবং এখানে আছে সিএন, এটা হচ্ছে সায়ানাইড। তো এই জন্য এটার নাম হচ্ছে সায়ানো কোবাল অ্যামিন, অর্থাৎ সায়ানাইড থাকে, কোবাল্ট থাকে এবং চারটা হচ্ছে পাইরোল রিং থাকে। এ তো সম্পূর্ণ স্ট্রাকচার স্ট্রাকচারটা আসলে সায়ানোকোবালামিন নামকরণ করা হয়েছে। এটাই হচ্ছে ভিটামিন বি টুয়েলভের যে রাসায়নিক গঠন বা স্ট্রাকচারাল যে চেহারা সেটা। ভিটামিন বি টুয়েলভের যে কাজগুলো আমরা সেটা একটু এক নজরে দেখি। এক নম্বর কাজ আছে রক্ত গঠনে সাহায্য করে, অর্থাৎ আমাদের যে রক্তকণিকা এবং রক্তের যে বিভিন্ন পার্টিকেলগুলো থাকে সেখানে ভিটামিন বি টুয়েলভ কিন্তু এগুলোর গঠনে সাহায্য করে। নিউক্লিক অ্যাসিড গঠনে সাহায্য করে। নিউক্লিক অ্যাসিড মানে হচ্ছে যে ডিএনএ এবং আরএনএ, অর্থাৎ আমরা জানি যে দুই ধরনের নিউক্লিক অ্যাসিড থাকে, ডিএনএ, আরএনএ, তো এগুলো তৈরিতেও কিন্তু এটা সাহায্য করে। তিন নম্বরে দেখো, স্নায়ুর সুস্থতা বজায় রাখতে সাহায্য করে। এছাড়া ফলিক অ্যাসিড শোষণ এবং বিপাকে সাহায্য করে। এই যে ফলিক অ্যাসিড, তো ফলিক অ্যাসিড কিন্তু ভিটামিন বি গ্রুপের আরেকটি সদস্য, হ্যাঁ, তো সেই ফলিক অ্যাসিডের শোষণ এবং বিপাকে সাহায্য করছে। অর্থাৎ চারটা টোটাল কাজ, একটা হচ্ছে রক্তের গঠন, নিউক্লিক অ্যাসিড, স্নায়ুর সুস্থতা, ফলিক অ্যাসিড। ভিটামিন বি টুয়েলভের কাজ আমরা দেখেছি। এখন আমরা একটু অভাবজনিত অবস্থাটা দেখে নিই। অর্থাৎ কাজ এবং অভাবজনিত অবস্থা কিন্তু সবসময় পরস্পর সম্পর্কিত। পার্নিশিয়াস অ্যানিমিয়া দেখা দেয়। দেখো, অ্যানিমিয়া মানে কিন্তু রক্তশূন্যতা। একটু আগে আমরা কাজের মধ্যে পড়ে এসেছি যে ভিটামিন বি টুয়েলভ রক্তের গঠনে সাহায্য করে। তাহলে রক্তের গঠনে ভিটামিন বি টুয়েলভ যেহেতু সাহায্য করছে, সেহেতু ভিটামিন বি টুয়েলভের অভাব হলে অবশ্যই রক্তশূন্যতা হবে। তো এই ধরনের রক্তশূন্যতার একটা আলাদা নাম আছে, সেটা হচ্ছে পার্নিশিয়াস অ্যানিমিয়া। তো ভিটামিন বি টুয়েলভের অভাবে যে অ্যানিমিয়াটা হয় সেটার স্পেসিফিক নামটা হচ্ছে পার্নিশিয়াস অ্যানিমিয়া। এখানে একটা রেফ হবে, পার্নিশিয়াস অ্যানিমিয়া। দুই নম্বর দেখো, স্নায়ুতন্ত্রের কাজ ত্রুটিপূর্ণ হয়। আমরা একটু আগে দেখে আসলাম যে স্নায়ুতন্ত্রের কাজে কিন্তু সে সাহায্য করে। সুতরাং স্নায়বিক কাজ যেটা ভিটামিন বি টুয়েলভ করে থাকে, সুতরাং ভিটামিন বি টুয়েলভের অবশ্য অভাব হলে অবশ্যই স্নায়ুতন্ত্রের কাজ ত্রুটিপূর্ণ হবে। স্নায়ু স্নায়বিক দুর্বলতার জন্য চলাফেরায় সমস্যা হয়। তো এই যে স্নায়ুতন্ত্রের যে কাজ সেটা ঠিকভাবে করতে পারবে না, তারপরে স্নায়বিক দুর্বলতা, এটার জন্য চলাফেরায় যে ব্যালেন্স বা ভারসাম্য সেটা সম্ভব হবে না। এছাড়া থাকবে শারীরিক দুর্বলতা দেখা।